নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তা সকালবেলা এখন কাজটা সেরে নিয়ে পুরোপুরি সব কাজ করে নিয়েছি। এখন চা করে খেতে বসে গেছি। ঘড়িতে বাজে হয়তো 9টা কি 9:15, জানি না কটা বাজে, 9:30 বাজে।
9:30।
দেখো উঠছি কিন্তু কোন সকালে। এই 3টা 4টা রুম মোছা, জামা কাপড় কাচা, স্নান করা, সব কাজকর্ম সেরে যে চা করতে বসে গেছি। বিছানা তুলে ফেলেছি। এই ঘরে বিছানা এখনও তোলা হয়নি, ছেলে উঠলো কিছুক্ষণ আগে, তাই বিছানা পরে তুলবো। আর এদিকে চা নিয়ে বসে গেছি। আর পায়েস করেছিলাম, তা অল্প আছে, তোমাদের সাথে তো আর পায়েসের ভিডিও শেয়ার করিনি। তা এখন পায়েস আর মুড়ি দিয়ে চা খেতে বসে গেছি, কারণ শীত চলে গেছে। আমার তো খুব ভালো লাগে পায়েস খেতে, তোমাদের দাদা ভাইরও ভালো লাগে, কিন্তু ছেলে তো খেতেই চায় না। তা ও কখন একটু রেখে দিয়েছি, কখন খাবে, সবাইকে দিয়ে আমরা খাচ্ছি। চা খেয়ে নিই। হ্যাঁ, আর পুরো ভিডিওটা দেখবে, থাম্বনেল আর টাইটেল দেখে তো অবশ্যই বুঝে গেছো তোমরা কি হতে চলেছে, কিসের ব্লগ ভিডিও দিচ্ছি। তা এখন ফটাফট আগে রেডি হয়ে নিই, চাটাকে চার বাসন ধুয়ে রেডি হয়ে নেব, চলে যাব। তো দেখো বন্ধুরা, শাড়ি পরে নিয়েছি। এখন চার বাসন টাসন ধুয়ে বিছানা টিছানা তুলে সব কাজ কমপ্লিট করে এখন যাচ্ছি। তো গিয়ে কি করব না করব টুকিটাকে কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কারণ সবসময় তো ভিডিও করা সম্ভব না। তা যাই হোক চলো, আমি রান্না করতে চলে আসছি। আমার চাটনি হয়ে গেছে, এখন করছি ডাল। সবাই দিকে কেটে কেটে দিচ্ছে।
গ্যাসটা কমে দাও নাকি?
হ্যাঁ, একটু জল দিয়ে দাও। কি গরম হয় এটা কেন? ওই যে সবজি ধোয়ার জলটা দিলেই পারতাম।
হ্যাঁ, ফালিয়ে দিলাম নিয়ে। দারুণ হয়ে গেছে ডালটা, তাই না?
এখনই খাওয়া যাবে।
ওদিকে আবার সোমবার হয় নাকি?
হ্যাঁ,
তো চলো আমরা এখন ভিতরে যাব।
ও তাহলে আরেকটু লাগবে না?
আর একটু দাও, দিয়া চিনি দিও, বুঝছো?
এই লঙ্কা এখানে দিলাম।
সোনামা এখানে কি করছে? পায়েস নাকি?
হ্যাঁ, ঘরের রান্নাটা করছে।
হ্যাঁ, কাজলে কতটুকু পেঁয়াজ লাগবে?
ডাল। হ্যাঁ, আমার তো লাগবে।
এই যে ঠাম্মা।
মাছের চচ্চড়ি।
তাহলে হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, আর হচ্ছে মাছের ঝোল।
মাছের ঝোল।
আর একটু
আর আমাদের কাকিমুনি।
হয়ে গেছে কিন্তু,
চালটা হয়ে গেছে।
হাত দিয়ে দেখো।
এই যে অনু, হ্যাঁ, এই যে বটির কাজ শেষ
হয়ে গেছে।
আর একটু স্লাইড হলেই পায়েসটা হয়ে যাবে। আমি রান্না
আর একটুখানি।
হ্যাঁ, আর একটু স্লাইড।
সোনামা কিছু বলে দাও।
আমি কি বলবো বাবা, এসে পড়ে ঢুকে পড়েছি কিচেনে।
হ্যাঁ করো তাহলে।
পাঁচ রকম ভাজা হলো, ডাল হলো, ডাল হচ্ছে, ডাল সম্বার দেবো, পায়েস হচ্ছে, আবার মাছের তেলে চচ্চড়ি হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বাহ ঠিক আছে, চলো এখন যাব। আর এদিকে সব তো কাজ চলছেই দেখো।
তুই আবার দেখিস এইদিকে আবার
মাছের মাথা,
এদিকে মিশ নাই তো,
মাছ,
না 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 না, জানি নাইটি পরে আছে।
মশলা দেখা ডালে ঘি দাও নাই।
ভাই এটা কি?
হ্যাঁ দিব।
এটা
এটা আছে মাছের মাথা, এটা হচ্ছে তেলটা সকালে খাওয়ার জন্য।
তেল।
দেখো আমার কিন্তু কিছু কিছু রান্না প্রায় হয়ে গেছে। তো ডাল হয়ে গেছে, চাটনি আর বাঁধাকপির ঘন্ট হয়ে গেল মাছের মাথা দিয়ে। এখন মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হলে মাছের ঝোলটা করব। মাছ ভাজা হচ্ছে আর ডন আমাকে সহযোগিতা করছে অনেক। আর এদিকে এখন সকালে খাবার জন্য ভাত, ভেতরে ডাল, মাছের তেলের চচ্চড়ি এগুলো করা হলো। বড় গ্যাস জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ডন না থাকলে মানে একা হাতে এতটা সম্ভব হতো না আমার। তাহলে এখন রাখি, রান্নাবাড়ি পুরোপুরি শেষ করি। আর যার নাকি আজকে মানে বেবি শাওয়ার, সে তো আলাদা রকমের রান্না হচ্ছে ঘরে। এখান থেকে সবই দেবো রান্না করে, কিছু কিছু পোলাও, ফ্রাইড রাইস, তারপরে দই, মিষ্টি, পায়েস, এগুলো সবই হবে। আর পিঠে পুলি করারও কথা আছে। এখন রাখি, আগে ফটাফট আগে রান্নাগুলো সেরে নিই।
যাই হোক হ্যাঁ, যেটা হোক ভালো হোক ভালো ভালো হোক।
হবেই একটা, ভালোভাবে নিয়ে আসো, ভালোভাবে থাকো।
আর বম্মা কই? বম্মার আশীর্বাদ দিতে কোন। যাও। অনুর মাও দিবে মাসি। ওই পুচকিটা নিয়ে আগে মুখটা এটা করুক, নাহলে আবার খুশি নাই, খুশি নাই।
মধু নে মোবাইলটা নে, ফটো
অন্ধকারের জন্য কারেন্টটাও গেছে বেয়া টাইমে। ওই আমি পায়েস খাইয়ে দিব নাকি? না না, ওইটা তিনবার নাকে সঙ্গে ফেলাইয়া দিয়ে ওকে তিনবার মুখে দিবে, ওকে তিনবার খাওয়াইয়া দিয়ে তারপর।
মধুর মা, মধুরিমা, মধুরিমা চ্যাটার্জি।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়াটা কি ঝামেলা?
তো ওকে খেতে হবে।
তিনবার ও খায়, ওরে নামাই দেখ, পরে ও খাক।
হ্যাঁ, ওকে করলে না তিনবার খাওয়া নামাইয়া দিয়ে তারপর তুই খা।
ওটা কিন্তু সম্পূর্ণ তরি খাওয়া লাগবে।
পায়েসটা সম্পূর্ণ খাইতে হবে।
একটুটাও খালাম দেবো না, বাইরে নিয়ে থাল উপর কইরা ছবি।
হয়েছে, এদিকে আসো।
শসা এখন খাই নাই,
দাও।
ভাত খাওয়ার পরে শসা স্যালাড।
রান্না প্রথমে তো কত রান্না বাড়ি এখন শেষ, আর ভাতটা হলে হয়ে যায়। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর দেখো ট্রেন যাচ্ছে এখন, একদম ওদের বাড়ির সামনে দিক দিয়ে ট্রেন যাচ্ছে।
তো মা দেখো এখন এসে পড়েছে অনুষ্ঠান থেকে, এসেই এখন দেখো
ওখানটা রান্না বাড়ি এত কিছু করলাম না, আমি একদম খাইনি, এখন পর্যন্ত খাইনি। তোমাদের দাদা ভাই খাইনি, ইচ্ছাই করলো না।
তো খাওয়া দাওয়া করো মা।
এখন চা করে দিল, চাটা খেয়ে এইমাত্র আসলাম। এসে জামা কাপড়টা ছেড়ে আগে শাড়িটা ছেড়ে নাইটিটা পরে ঘর দোর পরিষ্কার করলাম। আর এখন রান্না করবো। তোমাদের দাদাভাই দেখো দুপুরবেলা ইলিশ মাছ রেখেছে, এটা এখন আলু বেগুন দিয়ে রান্না করবো, কারণ তোমাদের দাদাভাই তো যাবে না। আর আমি এখন পরে গিয়ে খাবো। এখন রান্নাবাড়িগুলো সেরে তারপরে যাবো। প্রচুর মজা হলো, অনেক কিছু ভিডিও মানে বিশ্বাস করবেন রান্নাবাড়ি করছি, এত এত 150 জন লোকের রান্না এক হাতে, হাতটা মানে আমার ব্যথাই হয়ে গেছে। তো যাই হোক, রান্না তো খেয়ে সবাই ভালো ভালো বলছে, কীরকমভাবে কী করতে পারলাম জানি না বন্ধুরা। তো যাই হোক, পাশে থাকো, ভিডিওটা কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম, তোমরা তো দেখতেই পেলে আমি কি কি করলাম না করলাম। আর এখন আমরা গিফট দিতে চলে আসছি সবাই মিলে,
সবার হাতে একটা করে গিফট
এই যে তো এখন আমরা এই যে ননদিনী এখন চুড়িদার পরেছে, রাত্রি হয়ে গেছে অনেক।
দিব।
আমি একটা কথা বলতে যাই, সেটা হচ্ছে মানে শুধু এরকম নাকি এই বৌদিকেই ধন্যবাদ দিব, মৌসুম বৌদিকে।
হ্যাঁ,
আমার এই যে আরো বৌদিরা আছে সকাল থেকে খাটছে, মানে একদম শুরু থেকে রাত পর্যন্ত। তো অনেক অনেক thank you আমার এই দিনটাকে এত স্পেশাল করার জন্য আর
খুবই স্পেশাল।
তার জন্য
এত ভালো মতো দিনটাকে সাপোর্ট
হ্যাঁ
তুমি ভালো থাকো, তুমি কোল
করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ছেলে নিয়ে এসো, ছেলের অন্নপ্রাশনও আমরা এইভাবে সুন্দর করে এনজয় করব সবাই মিলে।
আলো করে ছেলে আসুক, তাতেই আমরা খুশি। হ্যাঁ, এইভাবে আলো মজা করতে পারো। হ্যাঁ, তোমার
তা প্রচুর মজা করলাম। এক এক করে তোমরা গিফটগুলো এখন দিয়ে দাও।
Thank you, thank you so much,
পছন্দ হলো।
ছোট্ট একটা উপহার আমার সোনা বুনুর জন্য।
thank you. সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সহযোগিতা করার জন্য।
ওকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন সুন্দর একটা
এই বৌদি কিন্তু মানে মনের দিক থেকে ভালো যেরকম সেরকম ব্যবহার, আচার বিচার, আর পাড়ার এমন কোনো প্রোগ্রাম বৌদিকে ছাড়া তো মানে ভাবাই মানে যাবেই না।
আমাদের গুল্লু বৌদি, গুল্লু বৌদি, গুলু মুলু বৌদি।
না, আসলে যারা ভালো তারা সবাইকে ভালো বলে, আসলে ও ভালো, এর জন্য আমাকে ভালো বলে।
এই যে সবাইকে। হ্যাঁ,
অ্যাকচুয়ালি সবাই ভালো এখানে, কেউ
আমরা আসলে সবাই একসাথে মিলেমিশে থাকি, তোমরা সবসময় দেখো।
দেখো মৌ, দেখো খুলে দেখো না, খুলে দেখো একটা একটা করে।
তা যাই হোক, এখন রাখি। দেখো এটা পূজা, পূজা দিয়েছে বিউটি কুর্তি, আর আমরা দুজন মিলে নাইটি দিয়েছি।
এটা তোমার দাদা এনেছে।
তার এই যে মামি, মোর মা, হ্যাঁ হ্যাঁ দিদি,
আমি একটু নিউ মডেলের নতুন স্টাইলের নাইটি, মানে আমি নাইটি স্টাইলের।
কাপ্তান, কাপ্তান নাইটি।
না ঠিকই আছে।
তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
ভালো থাক, সুস্থ থাক, ওইটাই।
সারাদিন তো খাইনি, এখন খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, সুস্থ থাকো।
তো এখন রাখছি, চলো আমরা খেতে
এখানেই থাকবা নাকি?
না না চলে যাবো।
যাব।